Summit গ্রুপের চেয়ারম্যান আজিজ খান সহ তাদের পরিবারের ১১ জনের ব্যাংক অ্যাকাউন্ট জব্দ করা হয়েছে। এদিকে ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের সাবেক মেয়র ব্যারিস্টার শেখ ফজলে নূর তাপসের ব্যাংক অ্যাকাউন্ট জব্দ করা হয়েছে। একই সঙ্গে তার স্ত্রী আফরিন Tapas শিউলি ও ছেলে শেখ ফজলে নাসওয়ান ও তাদের ব্যক্তি মালিকানাধীন স্বার্থ সংশ্লিষ্ট প্রতিষ্ঠানের ব্যাংক হিসেবেও স্থগিত রাখতে বলা হয়েছে। এছাড়াও জাতীয় সমাজতান্ত্রিক দলের সভাপতি হাসানুল হক Inu, ঢাকা ৮ আসনের সাবেক সংসদ সদস্য ও আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক আ.ফ.ম বাহাউদ্দিন নাসিম এবং ঢাকা মেট্রোপলিটন পুলিশের সাবেক যুগ্ম কমিশনার Biplab কুমার সরকারের ব্যাংক হিসেব জব্দ করা হয়েছে। একই সঙ্গে তাদের স্ত্রী সন্তানের ব্যক্তি মালিকানাধীন ও স্বার্থ সংশ্লিষ্ট প্রতিষ্ঠানের ব্যাংক হিসেবেও স্থগিত রাখতে বলা হয়েছে। Bangladesh ব্যাংকের আর্থিক গোয়েন্দা সংস্থা Bangladesh Financial ইন্টেলিজেন্স ইউনিট দেশের ব্যাংক ও আর্থিক প্রতিষ্ঠানের কাছে এ সংক্রান্ত নির্দেশনা পাঠিয়ে অ্যাকাউন্ট জব্দের নির্দেশ দিয়েছে। হিসেব জব্দ করা ব্যক্তি ও তার ব্যক্তি মালিকানা ব্যবসায়িক প্রতিষ্ঠানের অ্যাকাউন্ট স্থগিত থাকবে। আগামী ৩০ দিন এসব হিসেবে কোনো ধরনের লেনদেন করতে পারবে না। প্রয়োজনে লেনদেন স্থগিত করার এ সময় বাড়ানো হবে। লেনদেন স্থগিত করার এ নির্দেশের ক্ষেত্রে মানি লন্ডারিং প্রতিরোধ বিধিমালা সংশ্লিষ্ট ধারা প্রযোজ্য হবে বলে বিএফআইইউর চিঠিতে বলা হয়েছে। চিঠিতে প্রত্যেকের নাম, জাতীয় পরিচয়পত্রের তথ্য দেওয়া হয়েছে। বিএফআইইউর নির্দেশনায় আরও বলা হয়েছে, যেসব হিসেব স্থগিত করা হয়েছে তাদের হিসেব সংশ্লিষ্ট তথ্য বা দলিল, যেমন হিসেব খোলার ফর্ম, কেওয়াইসি ও লেনদেন বিবরণী যাবতীয় তথ্য চিঠি দেওয়ার তারিখ থেকে ২ কার্যদিবসের মধ্যে বিএফআইইউতে পাঠাতে হবে।